যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে আমি বললাম, এইভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকলে দেশের মানুষ, আমি আজকে এখানে যদি বাড়িতে যাই, রাস্তায় যদি একজন কোপায় মারি ফেলে, বিচার হবে না, কোনো বিচার আপনারা পাবেন না। ইতিমধ্যে চর দখলের মতো বাংলাদেশ দখল হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ভোলাগঞ্জ সিলেটের একটা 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 পর্যটন কেন্দ্র, সেখান থেকে রাতারাতি হাজার হাজার ট্রাক দিয়ে পাথর উত্তোলন করে নিয়ে যাচ্ছে, কোনো বিচার নাই। আমি মনে করি এই যে রেজওয়ানা নামে একজন পরিবেশ উপদেষ্টা আছে, এর তো এক সেকেন্ড থাকা দরকার নেই, একে এখনই পদত্যাগ করা উচিত। এই ধরনের অথর্ব, এই ধরনের অযোগ্য কিছু উপদেষ্টা আজকে এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কালকে একটা স্টেটমেন্ট দেখলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব আপনি বললেন যে এদিকে প্রধান উপদেষ্টা বলল যে ফেব্রুয়ারির প্রথমেই নির্বাচন হবে, তাই যে মালয়েশিয়া সফরে গিয়েছে সেখানেও উনি এই পুনর্ব্যক্ত করেছেন। অথচ নাসিরুদ্দিন পাটোয়ারি গতকালকে বলছেন এই বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তাহলে কারা, তাদের কত শক্তি, তারা সরকারকে টান দিতে পারে এইরকম তারা চিন্তা করছে। এইভাবে যদি চলতে থাকে, জামাতে ইসলাম বলছে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। এই ধরনের একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করা, বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য একটা অপচেষ্টা চলছে। আমরা চাই এই বাংলাদেশ আপনার তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ, দুই লক্ষ মামনের সংগ্রাম হানির বিনিময়ে এই দেশ, এই লাল সবুজের পতাকা, এই লাল সবুজের পতাকাকে কতগুলো শকুন যদি নষ্ট করতে চায়, আমরা সেটা করতে দেব না। নিজের নিজের বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে এই ধরনের ষড়যন্ত্র আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে সবসময় সজাগ থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যে কোনো মুহূর্তে আন্দোলনের ডাক আসতে পারে, সেই আন্দোলনে সব উপজেলা, সব ইউনিয়ন এবং জেলা, মহানগর সকলে মিলে আমরা একটা জোরালো আন্দোলন গড়ে তুলব অন্যায়ের বিপক্ষে। জাতীয় পার্টি জাতীয় পার্টির রাজনীতি কোনো চাঁদাবাজির ইতিহাস নাই, জাতীয় পার্টির রাজনীতি কোনো সন্ত্রাসের ইতিহাস নাই, জাতীয় পার্টির রাজনীতি গণমানুষের জন্য রাজনীতি। আমরা কোনো সহিংসতা চাই না, কিন্তু কেউ যদি সহিংসতা করতে চায় তাকে আমরা আবার ছাড়ি না। আমরা তার তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টির প্রস্তুত আছে। আমি এখানে প্রশাসনের অনেকে আমার বক্তব্য শুনছেন, আপনারা শুনে নেবেন। আপনাদের উত্তরসূরিদের কাছে আমাদের রংপুরের জাতীয় পার্টির ইতিহাস জানবেন। জাতীয় পার্টি শান্তিপূর্ণ রাজনৈতিক দল, জাতীয় পার্টি সহিংসতা বিশ্বাস করে না। আমরা আমাদের মানুষগুলোকে সংগঠিত করে নিয়ে যেতে পারি, সব দল মিলিয়ে যে ভোট পাবে তার চেয়ে জাতীয় পার্টি বেশি ভোট পাবে। তাই আমি।